গোকুল মেধ বাংলাদেশের বগুড়া জেলার মহাস্থানগড়ের কাছে অবস্থিত একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রত্নতাত্ত্বিক স্থান। প্রচলিত বিশ্বাস অনুসারে এটি বেহুলার বাসরঘর নামে সর্বাধিক পরিচিতি লাভ করে। প্রত্নতাত্ত্বিক গবেষণা এবং খনন কাজ থেকে প্রাপ্ত তথ্য অনুযায়ী গোকুল মেধ আসলে একটি প্রাচীন বৌদ্ধ মঠ বা ধর্মীয় কেন্দ্র। এটি পোড়ামাটির ইট দিয়ে তৈরি একটি বিশাল স্তূপ। এর উচ্চতা প্রায় ছাব্বিশ ফুট। সবচেয়ে উল্লেখযোগ্য দিক হল এর গঠনশৈলী, যেখানে একশো বাহাত্তরটি ত্রিকোণাকার কুঠুরি একটির সঙ্গে আরেকটি যুক্ত হয়ে সর্পিল সিঁড়ি তৈরি করেছে, যা উপরের দিকে উঠে গিয়েছে। প্রত্নতাত্ত্বিকরা মনে করেন এটি আনুমানিক সপ্তম থেকে দ্বাদশ শতাব্দীর মধ্যে নির্মিত হয়েছিল। এটি পাল বংশের শাসনামলে নির্মিত হওয়া সম্ভাবনা বেশি। এর প্রকৃত নির্মাতা কে তা নিশ্চিতভাবে জানা যায় না, তবে কিছু বিশেষজ্ঞ এটিকে পাল রাজা দেবপালের সময়ে নির্মিত বলে মনে করেন।